আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and vlogs নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আবার একটি রেসিপির ভিডিও নিয়ে। এই রেসিপির ভিডিওটির মধ্যে কিন্তু কিছু বিশেষত্ব আলাদা রয়েছে, সেই কারণেই আপনাদের দেখাবো। আগে আমি বেগুন দিয়ে ইলিশ মাছের রেসিপি করেছি, বাট আজকেরও করব, কিন্তু আজকের শুধুমাত্র বেগুন, কালো জিরে আর সর্ষে বাটা দিয়ে পাতলা ঝোল করব। তার জন্য কিন্তু আমি দুটো বেগুন কিনে নিয়ে চলে এসেছি। আর বেগুনগুলো কিন্তু আমি দুটো কেটে নেব। তার জন্য কিন্তু এক হাতে আমি ক্যামেরাটা ধরেছি আর এক হাতে কিন্তু কেটে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু আমি চার টুকরো করে কেটে মাঝখান থেকে কিন্তু একটু স্লাইড করে বের করে নিয়েছি। যেহেতু অনেক মোটা হয়ে গিয়েছে সেই কারণে একটু পাতলা করে কেটে নিচ্ছি। আর এমনটা ভাববেন না যে কী করে আপনি কি এক হাতে আনাজ কাটেন নাকি? না ভাইয়া, দু হাতেই আনাজ কাটি, কিন্তু এক হাতে ক্যামেরাটা ধরেছি বলে তাই এক হাতে আপনাদের কেটে দেখাচ্ছি। এটা কিন্তু আমি একা নই, আপনাদেরও দ্বারাই সম্ভব। সেটা কিন্তু বেগুন, বেগুনের তো ছাল ছিলতে লাগে না, কিন্তু ধরেই কেটে নেওয়া যায়। তো এই কারণে আমিও কেটে নিচ্ছি। তো ব্যতিক্রম কিছু কিছু সবজিতে এক হাতে করা যায় সেই কারণে। তো যাই হোক, এদিকে কিন্তু বেগুনটা আমি কেটে নিচ্ছি। এদিকে বলে দিই, যেসব বন্ধুরা নতুন আছেন চ্যানেলটি দেখতে দেখতে কিন্তু ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে একটি গঠনমূলক কমেন্ট করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবেন, সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর অলরেডি যেসব আপু এবং ভাইয়েরা আমার সঙ্গে কন্টিনিউ আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে কিন্তু বেগুন আর আলুটা কিন্তু আমি লম্বা করে কেটে নিয়েছি। আর বেগুনটা তো দেখতেই পেলেন কীভাবে টুকরো করে নিলাম। তো সবগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় ধুয়ে নিয়ে চলে এসেছি। এদিকে কিন্তু মাছটাও দেখিয়ে দিলাম, একটা ইলিশ মাছ নিয়েছি, পাড়াতেই এসেছিলো, যেটা পেলাম সেটাই। এদিকে কিন্তু ওভেনটা চালু করে দিয়ে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই কিন্তু দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে কিন্তু কি করব বলুন তো, হ্যাঁ এই খুন্তি দিয়ে চারিদিকে কিন্তু তেলটা লাগিয়ে নেব। এটা কিন্তু ছোটোবেলায় মা কাকিরা করতো, সেভাবে কিন্তু আমি করি। কিন্তু এর উপকারিতা কী জানেন, মাছটা তেলের উপরেই থাকবে, অর্থাৎ যদি শুকনো অংশতে থাকে না, চট করে কিন্তু মাছের যে গায়ে থাকা স্কিনটা কিন্তু চট করে উঠে যায়। তেল লাগিয়ে নিলে কিন্তু খুব সহজে উঠে যায়। আর মাছ ভাজার একটাই পদ্ধতি কী বলেন তো, মাছ ভেঙেও যাবে না, স্কিনটাও লেগেও যাবে না। কেন বলুন তো, মাছটাকে কিন্তু যখন দেবেন তেলটা কিন্তু কড়াই দিয়ে ধোঁয়া উড়িয়ে নেবেন, নিলে কিন্তু আর লাগিয়ে যাবে না। আর এদিকে কিন্তু একটু উপরে উঠে যেতে পারে, বাট আমি সেটা বলছি না, একটু সাবধানের সঙ্গে উল্টে নিচ্ছি আমি। লেজায় কিন্তু কিছু অংশের স্কিনটা নরম থাকে, তো ইলিশ মাছের যতই বলুন না কেন চামড়াটা কিন্তু একটু নরম হয়। আর খুন্তির সাহায্যে আমি একটু ঠেলা মেরেছি, যে কারণে একটু কুচকে গিয়েছে, বাট ভেঙে যায়নি।
এদিকে কিন্তু মাছটা হতে থাকুক, আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রকৃতির সৌন্দর্যের কিন্তু শেষ নেই। উদাহরণস্বরূপ দেখেন, সামনে কিন্তু সুন্দর জলাশয় যেখানে চাষবাস হয়, তার মধ্যে কিন্তু পানি জমে একেবারে পুকুরের মতো দেখাচ্ছে, আর সেখানে কিন্তু অসংখ্য মাছ খেলাধুলো করছে। এই মাছগুলো কিন্তু আমরা সচরাচর দেখেছি কই, লাঠাস, তারপর মনে করেন পুঁটি মাছ, অনেক পুকুরের মাছও থাকে। তো যাই হোক, ওদিকে কিন্তু চলে এসেছি। মাছটা যেহেতু রেখে গিয়েছিলাম, ভাজা হচ্ছিল, তো এই পর্যায়ে কিন্তু আমি মাছটাকে ভাজা হয়ে গিয়েছে, হালকা ফ্রাই করে তুলে নিচ্ছি। দেখেন এদিকে কিন্তু একই কড়াইয়ের মধ্যে কিন্তু দিয়ে দেবো কালো জিরে। এটাই কিন্তু ইলিশ মাছে কালো জিরে দিয়ে রান্না করবেন, পাতলা ঝোল দারুণ লাগে খেতে, ফ্লেভারটাও দারুণ ছাড়ে। এদিকে কিন্তু পেঁয়াজ কুচিটা অপশনাল দিতে পারেন, নাও দিতে পারেন, বাট আমি সব কিছুতেই কিন্তু পেঁয়াজ কুচি ইউজ করি। অনেকেই বলে যে ইলিশ মাছে পেঁয়াজটা দিলে কিন্তু টেস্ট কমে যায়, আমি বলবো না, কোনো রকমভাবে ভয় পাওয়ার দরকার নেই, দেবেন, অবশ্য ভালো লাগবে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে ভালোই লাগে। এদিকে কিন্তু পেঁয়াজটা লাল লাল হয়ে যেতেই কিন্তু আমি দিয়ে দিয়েছি কেটে রাখা সবজিগুলো, অর্থাৎ দিয়ে দিয়েছি বেগুন আর আলুটা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে লবণ দিয়ে কিন্তু একটু কষিয়ে, এদিকে কিন্তু কষিয়ে নিয়ে দেখবেন যে একটু জল জল ভাব চলে আসবে, তখন মনে করবেন যে লবণটা চারিদিকে কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এটাকে সামান্য ঢাকা লাগিয়ে একটু কুক করে নেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে এবার উঠিয়ে নেব ঢাকনাটা। দেখেন অনেকটাই কুক হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিতে পারেন, বাট আমার কাছে ছিল না, সেই জন্য আমি ইউজ করিনি। আর এই যে লাস্ট ফিনিশিং কিন্তু সামান্য সর্ষে দিয়েছি। সর্ষেটা কিন্তু খুব বেশি দিলে একটা ঝাঁঝালো ভাব এসে যায়, যে কারণে আমি কিন্তু অল্প করে দিয়েছি। সর্ষে দিয়ে কিন্তু একটু কষিয়ে নিতে হবে যাতে ঝাঁঝালো গন্ধটা চলে যায়। তো কষানো হওয়ার পরে দেখেন তেল ছাড়তে শুরু করছে। এই পর্যায়ে কিন্তু পর্যাপ্ত পানিটা অ্যাড করে দেব। সামান্য নাড়াচাড়া করে নেব, দেখে নেব যে পানিটা আমার প্রয়োজন মতো দিতে দিয়েছি কিনা। হয়ে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু আর অ্যাড করব না। দেখেন ফিফটি পার্সেন্ট আলু কিন্তু কুক হয়ে গিয়েছে। সামান্য ফুটলে কিন্তু মাছটাও দিয়ে দেব। তার আগে কিন্তু ঢাকা লাগিয়ে ফুটিয়ে নেব আবারও দশ মিনিটের জন্য।
এদিকে কিন্তু দশ মিনিট পরে দেখেন ফুটে কিন্তু আলু ফিফটি পার্সেন্ট জায়গায় নব্বই পার্সেন্ট কুক হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেব। একে একে কিন্তু একটু চেপে চেপে দিয়ে দিতে হবে, যেহেতু আমি ঝোলটা অনেকটা ফুটে কমিয়ে নিয়েছি। মাছটা একটু চেপে ঝোলের মধ্যে দিয়ে দেবো, যাতে সামান্য ঝোল একটু ভিজে ভিজে মতো হয়ে যায়। মাছটা ফুটে উঠলেই হয়ে যাবে, অসুবিধা নেই। আবার একটু খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে মাছগুলোকে শুধু ডুবিয়ে দিলাম। এবার কিন্তু ফুটিয়ে নেবো মাত্র পাঁচ মিনিট। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবার শুভকামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আর সবাই কিন্তু ভালো থাকবেন, আর ভিডিওতে কিন্তু একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন প্লিজ। লাগছে দেখতে অনেকটাই লোভনীয়। এভাবে কিন্তু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন না। আপু এবং ভাইয়েরা যারা অলরেডি আমার চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তাদের অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করে যাওয়ার জন্য। সকলেই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।